হ্যাঁ,
জানি না।
আচ্ছা, আমরা এখন জিনের সঙ্গে কথা বলতেছি। এই জিনগুলা আমি এই রোগীকে এর আগেও চেক আপ দিচ্ছিলাম। চেক আপ দিছিলাম বলতে এরা একটা মাদ্রাসা থেকে আসছে। এই মাদ্রাসার বাচ্চাদেরকে প্রায়শই জিন ধরে। আমি ওদের টিমের বহুজনকে বন্দি করছি, আসো। এবং বন্দি করার পর কিছুকে ওদের কতল করা হয়েছে, কিন্তু কতল করলে কি হবে, তারা ডে বাই ডে এই বাচ্চাগুলোকে রিপিট অ্যান্ড রিপিট ক্ষতি করে। আমরা তদবির দেওয়ার পর যখনই কিছু আমল দেই, সকাল সন্ধ্যার আমল কিংবা বাসা থেকে বের হওয়ার দোয়া বা অন্যান্য আমলগুলা, কোনো ক্ষেত্রে যদি কোথাও কোনো গ্যাপ পায়, এরা এই বাচ্চাগুলোকে ডিস্টার্ব করে। আজকে এখানে একটা মাদ্রাসার মেয়ে আসছে, আমরা গায়ে থেকে জিন তাড়ানোর চেষ্টা করতেছি। আমরা এখন এর সঙ্গে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কি নাম তোমার? হুম, জোরে কও।
শিল্প। শিল্প।
শিল্প। শিল্প। রোগীর নাম কি?
জানি না, জানি না।
জোরে বলো। তুমি কি চাও আমি তোমাকে কষ্ট দিয়ে তোমার মুখ থেকে স্বীকার করাই? তোমাকে কষ্ট দিলে তুমি নিজে বেইজ্জতি হবা। তোমাকে কি কষ্ট দেওয়া ঠিক হবে এতগুলা লোকের সামনে? এই যে এখানে অনেকগুলো দর্শক আছে, আমার এখানে ফেসবুক থেকেও দেখতেছে লাইভে অনেকে। বলো, কি নাম তোমার?
শিল্প।
শিল্প। রোগীর নাম কি?
জানি না,
এইবার জানবা। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার বলো, জানতেছো কি নাম? বলো, রোগীর নাম কি?
জানি না।
ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার ব্যথা বৃদ্ধি হয়ে যাক, আমিন।
রোগীর নাম আমি কেমনে জানবো?
এই বেটা, তুই যারে ধরছস তুই তার নাম জানবি না মানে? কারে ধরছস, কার কার গায়ে হাত দিছস, তোর এটা জানার দরকার ছিল না? বল বল, রোগীর নাম কি বল।
আমি জানি না। আমার যেখানে অসুবিধা হয় আমি সেখানেই যাই, যার কাছে অসুবিধা হয় তার কাছেই যাই।
তোর কোনখানে অসুবিধা হয়? এই রোগীর কাছে তোর কিসের অসুবিধা?
অনেক অসুবিধা,
যেমন দুই একটা ব্যাখ্যা বল। বল, কি অসুবিধা, জোরে বল।
ওকে পড়ালেখা করতে দিব না,
তাকে পড়ালেখা করতে না দিলে তোর কি লাভ, আর সে পড়ালেখা করলে তোর কি লস বল।
অনেক লাভ আর অনেক লস,
কি লাভ কি লস বল।
তো ঠেকা নাই বলার।
না হলে কষ্ট পাইতে থাক, ইয়া রব্বুল আলামিন আরো বেশি কষ্ট পাক, আমিন। বল, ঠেকা কার এখন? আমার এখানে আজকে বন্দি কে? সোজা হ, এই বেটা বুক চেতা। বল বল, কি লাভ কি লস বল বল।
জানি না, যাদেরকে মারছেন তারা জানে।
এই বেটা, তারা তো মরেই গেছে, তুই না গায়ে হাজির, তোর কেমন লাগে বল? তুই এখন যে কষ্ট পাইতেছিস তোর খারাপ লাগে না?
এ তো পড়া দিতে পারে না, যাদেরকে প্রথমে মারছেন তারা ওকে জাদু করছে।
আর তুই কি করতেছস? তুই এসব রোগীর হাত পা টিপে দেস, শরীর ম্যাসাজ করে দেস, ঘুম না ধরলে মাথায় হাত বুলায় ঘুম পাঠাইতে দেস, এরকম কিছু করস বল।
আমার কেউ নাই তাই এর কাছে আসি।
ও বা, তোর তো দেখি স্টেটমেন্ট ঠিক নেই, একবার বলতেছস ও পড়ালেখা করলে তো সমস্যা হয়। হুজুর Assalamu-Alaikum.
এখন তো আমার কেউ নাই।
হুম, এখন কেউ নেই মানে? তো রুগীরা ধরছস কে তুই? তোর কেউ নাই, যা তুই সাত সমুদ্রের মাঝখানে তেরো নদী পার হ, ওই পারে যা পড়ে থাক। এনে কি? আরে বেটাই মাথা ওঠা কর, এখানে কি বল, বল কি? হ্যাঁ, পালাইতে পারবি না, বেকার চেষ্টা করে লাভ নেই। তুই তোকে আমি অটোমেটিক কোরআনের শক্তিশালী আয়াত দিয়ে লক করে দিছি। এখানে তোর বাপ ইবলিশও যদি এই মুহূর্তে আসে তোকে নিয়ে যেতে পারবে না ইনশাআল্লাহ। চেষ্টা করে দেখ, হ্যাঁ দেখ দেখ, তুই যদি চেষ্টা করে যাইতে পারস আমি তোরে আর ডাকবো না, যা। আচ্ছা, সময় তো দিনী ভাই বোনেরা, এই জিনটা এর কথা তো শুনলেনি, তার কোনো কথার মধ্যে কোনো রকম যুক্তি নাই। একবার বলতেছে সে এই রুগী পড়াশোনা করলে তার কষ্ট লাগে তাই সে এসে ধরছে, আবার বলতেছে তার দুনিয়াতে কেউ নাই এই জন্য সে ধরতেছে। এ হচ্ছে একজন মাজনুন ব্যক্তি। প্যারানর্মাল বিষয়গুলা বা প্যারানর্মাল সমস্যাগুলা হয়, শিক্ষা অর্জনে বাধা প্রদান করে এবং হুটহাট করে গায়ে জিন ভর করে এবং রোগীদেরকে সেন্সলেস করে দেয়। বিশেষ করে তারা যখন সবক দেয় মাদ্রাসায়, সেই সময় এই সমস্যাগুলো বেশি হয়। তো নিঃসন্দেহে যারা মানুষের ক্ষতি করে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কখনোই সাহায্য করে না এবং তারা জালিম হয়ে যায়। আর আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন যে আমি জালিমদের সাহায্য করি না, ইন্নাহু লা ইফলিহুজ জালিমুন ইন্নাহু লা ইফলিহুল কাফিরুন। আল্লাহ কাফিরকেও সাহায্য করে না, জালিমকেও সাহায্য করে না। পক্ষান্তরে যারা আল্লাহকে নিজের অভিভাবক হিসাবে গ্রহণ করে আল্লাহ পাক তাদেরকে নিরাপত্তা প্রদান করে এবং তাদের সমস্ত বিপদ আপদ হ্যাঁ এগুলা থেকে রক্ষা করে। তাছাড়া আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কখনো বান্দাদেরকে কিছুটা বিপদ আপদ, কিছুটা ক্ষুধা, কিছুটা প্রাণহানি, কিছুটা মৃত্যুর ভয় দিয়েও কিন্তু ইমানের পরীক্ষা নেয়। তো এরা এই দিন শিক্ষা অর্জন করতে গিয়ে বারবার এই দুষ্ট জিনের আক্রমণের শিকার হওয়ার পরও তারা দিন শিক্ষাকে অর্জন করতে চায়, আল্লাহর দিনকে আঁকড়ে রাখতে চায়। আর এদেরকে যে সমস্ত জিনেরা ডিস্টার্ব করে, আসলে বাংলাদেশের অন্যান্য যারা চিকিৎসক আছে জিনের চিকিৎসা করে, তারা কি শাস্তি দেয় আমি জানি না। তবে আমার এখানে যদি কোনো জাদুকর জিন আসে আমি তাকে কখনো বরদাস্ত করি না। আমি চেষ্টা করি সর্বোচ্চ শাস্তি দিয়ে তাদের পরাজিত করার জন্য পবিত্র কোরআনের শক্তিতে। এবং আমাদের একটাই স্লোগান, ইনশাআল্লাহ হেরে যাবে শয়তান, জিতে যাবে কোরআন, এই স্লোগানে আমরা বিশ্বাসী। আর তুই কি বিশ্বাসী এই স্লোগানে? হ্যাঁ, বিশ্বাসী না? শয়তান জিতবে তোর হিসাবে? হ্যাঁ, তেনে তোরে চাপ দিতেছি, তোর শয়তানকে জয়লাভ করতে বল। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওর মাথায় যে জাদু আছে ওই জাদু পারলে কাটায় দেখান।
ওর জাদু তো তোরে মাইরা ফেললেই তোর জাদু কাইটা দিতেছি আমি,
ওটা তোর জাদু আমি করি নাই।
যেই করুক। এই দেখ কোরআনের আয়াত দেখবি, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখ জাদু শেষ, জাস্ট দুইটা ফুয়ে শেষ। দেখছস, মাথায় হাত দিয়ে লাভ নাই তো, পাঁচ সেকেন্ডও লাগে না তোদের শক্তিশালী জাদু নষ্ট করার জন্য, বরঞ্চ তোদের পাঁচ জীবন লেগে যায় হেদায়েত পাইতে। মাথা তোল, শেষ। এখন তোকে কিভাবে তুই বাঁচাবি বল? হুম, হ্যাঁ বেটা, তোকে তুই কিভাবে বাঁচাবি?
আমাকে না আটকাইতে না পারলাম, বাঁচাইতে না পারলাম, কয়টাকে আটকাবেন?
হ্যাঁ, যে কয়টা আসবে আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা সহ পর্যন্ত, শেষ দেহে যতক্ষণ প্রাণ রবে ততক্ষণ তোদের মারতে যা করে আল্লাহ। বল বল, বলবা না কষ্ট পেয়েই যাবা? কষ্ট পাইতে চাও তো বল। একজন আমাদের সঙ্গে কথা বলতে চায়। জি ভাই, Assalamu-Alaikum. বলো বলো বলো।
ছেড়ে দেন, ওদেরকে আর কষ্ট দিব না,
শিওর? সাড়ে দিলে কষ্ট দিবি না, আর মেরে ফেললে কষ্ট দিতে পারবি? মেরে ফেললে তো কষ্ট দিতে পারবি না। ছেড়ে দেওয়া ভালো হবে না তোকে মেরে ফেলা ভালো হবে, কোনটা?
ছেড়ে দেন।
কেন আমি তোমাকে ছেড়ে দিব? তোমাকে ছাড়লে আমার কি লাভ? আর তোমার পক্ষে কোনো জামিনদার আছে? কেউ এসে সুপারিশ করবে? ডাক, কে আছে? ডাক। এমনকি কেউ আছে যে তোমার কাছে তোমাকে জামিন নিবে যে ওকে এবারের মতো মাফ করে দাও, নেক্সট টাইম আর ক্ষতি করবে না, ক্ষতি করলে আমি রিস্ক আছে কেউ? হ্যাঁ, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব, তুমি আজকে ক্ষতি করতেছো, দুই দিন পর আবার ক্ষতি করবা। হ্যাঁ, কি কিভাবে আমি তোমাকে বিশ্বাস করব? আচ্ছা, আপনারা যারা দেখতেছেন একে কি ছেড়ে দেওয়া উচিত হবে বলে মনে করেন? এর আগে এই রোগীর সামনে আরেকটা, হ্যাঁ।
ওই মেয়ের সঙ্গে জিন হাজির হয়ে আছে, ধরতেছি। কিরে তুইও জিন নাকি? আয় এদিকে আয়, আয় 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 আয়, এই যে চাপ খাবি কিন্তু, আয় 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 নেবো, আয়, নাহলে কিন্তু কষ্ট পাবি, আয়। ইয়া রব্বুল আলামিন তার গলায় প্রচন্ড নিঃশ্বাস বন্ধ হয়ে যাক, সে না আসা পর্যন্ত যেন কষ্ট পেতেই থাকে, আমিন। হ্যাঁ, তুইও কষ্ট পেতে থাকবি। হ্যাঁ বল বল, তোকে কি করবো বল, আয় নাহলে মরবি কিন্তু বেটা, দম বন্ধ হয়ে মরে যাবি। বলো কি করবো তোমাকে আমি? ছেড়ে দিব? তোমাকে ছেড়ে দিলে আমার উপকার হবে কোনো? কি উপকার? হ্যাঁ, টিকতে পারবি না, চলে আয়।
আপনার আপনার ক্ষতি কি হবে?
হ্যাঁ, আমার ক্ষতি হবে, তুমি অন্য মানুষকে আবার ডিস্টার্ব করবা, তখন এটা আমার ক্ষতি না? একজন মুসলমান হয়ে তুমি আরেকটা মুসলমানকে ডিস্টার্ব করবা, হ্যাঁ আমি তোমাকে কেন বিশ্বাস করব? এ বেটা আয়, নইলে কিন্তু গলায় চাপ খাবি, আল্লাহ আরো জোরে লাগুক চাপ, দেখছস? বল। আচ্ছা, আমাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা সকলে দোয়া করবেন এই মেয়েটার জন্য, মেয়েটা যেন সুস্থ হয়। আহ আমাদের প্রোগ্রাম ভালো লাগলে চাইলে শেয়ার করতে পারেন আপনাদের ফ্রেন্ড সার্কেলদের মাঝে। যারা মাজনুন ব্যক্তি আছে তারা এই প্রোগ্রামগুলো দেখে অনেক সময় ধারণা পেতে পারে যেগুলো জিনের সমস্যা। তো যাই হোক, আমরা জিনদেরকে যখন কতল করি আমরা চেষ্টা করি নিরঙ্কুশ ভাবে তাদেরকে ভালো হওয়ার সুযোগ দেওয়ার জন্য। তুমি কি তওবা পাঠ করবা, ইসলাম ইসলামে কনভার্ট করবা হবা? কিভাবে আমি বিশ্বাস করব?
কিভাবে বিশ্বাস করতে পারেন?
আমি আমার মতো করে পরীক্ষা করব, পরীক্ষায় জয়লাভ করলে টিকে যাবা, নাহলে মরে যাবা। বলো, তওবা পাঠ করো,
কি বলবো?
আল্লাহর কাছে মাপ চাও, বলো হে আল্লাহ,
ছেড়ে দিবেন তো?
আমি আগে শুনি,
আমি কিভাবে বিশ্বাস করবো আমাকে ছাড়বেন কিনা?
তুমি যদি পরিপূর্ণ ঈমান আনো, আমি তারপরে একটা আলটিমেট পরীক্ষা করব, পরীক্ষায় জয়লাভ করলে তোমাকে আমি ছেড়ে দেব। রাজি আছো? বলো হে আল্লাহ।
বলতে পারি না।
বলতে পারো না, তার মানে হেদায়েত নসিবে নাই। তো যাও, পরকালে চলে যাও। হ্যাঁ, পরকালে যাবো না কেন?
স্বর্গে যাবো।
স্বর্গে যাবা? তোমার কি তো কর্মের কারণে যদি তুমি স্বর্গে যেতে পারো যাও। ইয়া রব্বুল আলামিন, আমি তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার নিয়ত করতেছি, নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী। ইয়া রব্বুল আলামিন, তার বুক পাঞ্জার যত জায়গা আছে ইন্টারনালি শরীরের ভিতরে সব জায়গায় যেন নিঃশ্বাস নেওয়া বন্ধ হয়ে যায়, আমিন।
তোকে আমি গোলা চেপে মারবো বেটা ইনশাআল্লাহ। এত পরিমাণ কষ্ট পাক, তার কান্নার দৃশ্য দেখে যেন আকাশ বাতাস ভারী হয়ে যায়। আশেপাশে যত জিন আছে তারা যেন, হ্যাঁ হ্যাঁ করবি। আর পিছনে এই রোগীর গায়েও জিন আছে, কিন্তু এতক্ষণ পরশ নাই বেটা, তুই মর, তোর মরাটাই উচিত। তুই মরলে পৃথিবীর লস হবে না, আরো লাভ হইব। চান শেষ, চান শেষ। ইয়া রব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তার ব্যথা বৃদ্ধি পেয়ে যাক, আমিন আমিন। বেটা সোজা হ। এখন কেমন লাগে? এতক্ষণ ঘরামি করলি কে? হ্যাঁ ঘরামি করছিস কে? এখন লাভ নাই, সুযোগ নাই। একবারে যে তীর একবার বের হয়ে যায় সেটা আর ফেরা সম্ভব না। মুখের জবান, তীর, কথা শেষ। সুমধুর কণ্ঠে আজানের শব্দ আসতেছে। আজান শুনতে শুনতে মরে যা, শান্তি পাবি। আমরা তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করার নিয়ত করছি। নিশ্চয় মহান রব রব্বুল আলামিন আমাদেরকে সহায়তা করবে, জালিমের অন্ত তার অন্ত করে দিবে। শেষ। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাকে হেদায়েত দেয়নি, তাকে তওবা করতে বললাম, সে পারলো না। জাগান, ডাক দেন, জেগে যাবে। আচ্ছা, আমরা তাকে হত্যা করলাম, আল্লাহ পাক তাকে সুস্থতা নিয়ামত দান করুক। আপনারা সকলে দোয়া করবেন। সে এখনো অচেতন অবস্থায় আছে। আমরা তাকে আরো কিছু আনুষ্ঠানিকতা আছে, যেমন তাকে পড়াপানি খাওয়ানো, তাকে হুঁশিয়ার। আচ্ছা, আমি ফু দিতেছি, জেগে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ডাক দেন আপনি।
মুশফিকা, মুশফিকা, মুশফিকা।
এই উঠো উঠো। ওর নাম কি? মুশফিকা, উঠো উঠো, যাকে দেন এখন উঠে যাবে ইনশাআল্লাহ। উঠো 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 উঠো। হ্যাঁ, একটু পানি খাওয়ান, ঠিক হয়ে যাবে। বেহুশ হয়ে গেছে তো। সোজা হও, সোজা হও, বসো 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 বসো, উঠে বসো। দেন একটু পানি দেন, এই পাশে আসেন, জেগে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, এই মুহূর্তে আরেকটা দিন আমাদের সামনে আছে, এই যে দেখেন সে কেমন করতেছে। সোজা হতো। কি নাম তোমার? হুম, এর নাম যেন কি? রুগীর নাম যেন কি? ও, কি নাম তোমার? ওমা, এরকম চুলুক মুলুক করতেছিস কি? সোজা হও বেটা। কি নাম তোর বল?
তোর কজন আমি।
হ্যাঁ, কজন আহস নাই? আচ্ছা, তোর ব্যবস্থা করতেছি, আজানটা শেষ হোক। তুমি ঠিক আছো এখন? মুখে মুখ ঢাকো, মুখ ঢাকা আছে না? মুখ ঢাকো, যাও, হাঁটো, ওঠো ওঠো, এদিকে যাও। ঠিক আছে এখন? মুখ দিয়ে বলো। আচ্ছা, আয় নেবো। আচ্ছা, আরেকটা জিনিস দেখেন, তার বসার স্টাইল দেখছেন? আমরা পরবর্তীতে এই দৃশ্যটা দেখাবো। এখন আজান দিচ্ছে তো আমরা ক্যান্সেল করে দিই লাইভটা। সকলে।